নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অভিনন্দন, আপনি পাঁচটি বড় সাফল্য পাবেন সিংহরাশি চার, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পরিবারে উৎসব মুখর পরিবেশ থাকবে। সে খুব ভাগ্যবান হবে যে ভিডিওটিকে দেখবে। সিংহরাশি জাতক জাতিকাদের চার, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এদিনগুলি আপনাদের কেমন কাটবে, এদিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের মা বোন এবং বড় ভাইদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হতে পারে, একটু সাবধান থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন। প্রিয়জনের ব্যবহার মনে আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণ বিপদ ঘটাতে পারে। শত্রুর জন্য ব্যবসার ক্ষতিও হতে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতেও পারে আপনার। শিল্পীদের জন্য ভালো সময় রয়েছে। কোনো ক্ষত থেকে শরীরের সংক্রমণ ঘটতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। ব্যবসা নিয়ে আপনার চিন্তা থাকবে, তবে কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে সাবধান থাকুন। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য সুনাম পেতে পারেন। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। সহকর্মীদের কাছে গুরুত্ব পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনের খবর না পাওয়ায় আপনার মন খারাপ হবে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পায়ের যন্ত্রণা বাড়তে পারে। কুচিন্তার কারণে আপনার মনে কষ্ট বাড়বে। লটারি থেকে আয় হতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যা হতে পারে। সামাজিক কাজে বাধা পড়তেও পারেন। খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সুবিধা পাবেন। সন্তানদের ভবিষ্যৎ বিষয়ে পরিকল্পনা করতেও পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে।
হৃদরোগ দেখা দিতে পারে, তবে প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়াও বাঁধতে পারে। ব্যবসায় মন্দা দেখা দেবে, বাড়িতে অনেক অতিথিও আসতে পারেন। আপনি এই দিনগুলিতে আপনার প্রেম সম্পর্কের মধ্যে আবেগ এবং রোমাঞ্চের অভাব অনুভব করবেন, যার কারণে আপনি না চাইলেও আপনার সঙ্গীকে অসন্তুষ্ট করতে পারেন। এছাড়াও আপনার প্রেমের এই বিরক্তি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার চাপ বৃদ্ধির প্রধান উৎস হয়ে উঠবে। আপনি একটি বড় ভুল করতে পারেন যা আপনার বিবাহিত জীবনের জন্য খারাপ হতে পারে। এই সময় নিজেকে সব দিক থেকে সতর্ক রেখে যে কোনো কাজ করা আপনার জন্য উপকারী হবে। এছাড়াও বাড়ির বড়দের বা তাদের ভাই বোনের সাহায্যের প্রয়োজন হতে পারে আপনার কোনো প্রকল্পের জন্য, তাই যখনই সময় পান তাদের সাথে বসে তাদের মতামত জানার চেষ্টা করুন। এছাড়াও আপনার প্রকল্প সম্পর্কে তাদের জানান। আপনি অফিসে এমন একটি প্রকল্প পেতে পারেন যা আপনি আগে চেয়েছিলেন। অতএব এখন যেহেতু আপনি দায়িত্ব পেয়েছেন, এই সময়ে আপনার মন খুশি দেখাবে, যার দীপ্তি আপনার মুখের সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে। এই সময়ে ভালো সময়টি বেঁচে থাকার সময় সঠিক সুবিধা নেওয়ার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যান। আপনার এই সময়কালে এ রাশির জাতক জাতিকাদের জন্য শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভালো ফল বয়ে আনবে, কিন্তু তা সত্ত্বেও আপনি নিজেকে আপনার কমফোর্ট জোনে এমন পরিমাণে সীমাবদ্ধ করবেন যে এমনকি কিছু ছোট চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া একটি বড় কাজ বলে মনে হবে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে আপনার কমফোর্ট জোন থেকে বের করে নিয়ে পড়ালেখায় মনোনিবেশ করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এছাড়াও প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজে এটির সেরা ব্যবহার করুন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। জানালার ওপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনি এই দিনগুলিতে উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। শীতল জল পান করা আপনার স্বাস্থ্যকে নষ্ট করতে পারে। গর্ভবতী মায়েদের জন্য খুব একটা ভালো দিন নয়, তবে হাঁটার সময় আপনার আরও সতর্ক থাকা উচিত। আপনার উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। এই দিনগুলিতে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ করে রাখতে পারেন। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই হয়েছে।
এই দিনগুলিতে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারে। এছাড়াও পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতির কিছুটা টানটান করে তুলতে পারে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। আপনি কিছুর সম্মুখীন হতে পারেন এই দিনগুলিতে। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান, যেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। আপনার অনেক সমস্যার সমাধান করতে পারেন এই দিনগুলিতে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। এই দিনগুলিতে আপনার মন ধার্মিক কাজে ব্যস্ত থাকবে, যে কারণে আপনি মানসিক শান্তি অনুভব করবেন। অত্যাধিক উত্তেজনা এবং বিস্ফোরণ নেশা আপনার স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। এটি এড়াতে আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করুন। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। এছাড়াও আপনার স্ত্রীর সঙ্গে আপনার মা বাবার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।